সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ amirul islam. শুরু করছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়ে সি প্রোগ্রামের একটি সমস্যার সমাধান। তো চলো শুরু করা যাক। আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ লাগে এবং সাথে সাথে আরেকটা জিনিস জানা লাগে, সেটা হলো পায়ের মান, যার কনস্ট্যান্ট মান 3.1416। তো আমরা সূত্রটা জানি, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র পাই আর স্কয়ার। তো সেক্ষেত্রে সি প্রোগ্রামের যে সিনট্যাক্স সেখানে পাই ইন্টু আর ইন্টু আর। তো এখন আমরা দেখি এটা কিভাবে c programming করা হয় এবং কম্পিউটার কিভাবে কাজ করে। তো শুরু করা যাক। এখন এটা কিভাবে কাজ করে সেটা যদি দেখি, প্রথমে আমরা অবশ্যই সির বেসিক জিনিসটা দেখছি। তো এখন দেখব প্রথমে hash include stdio.h, এটা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট আমরা অলরেডি আগে জানছি। এখন প্রোগ্রামটা কিভাবে কাজ করে এবং কম্পিউটারের মেমোরিতে সিপিইউতে কিভাবে কাজ করে সেই জিনিসটা দেখি। প্রথমে এটা একটা ভ্যারিয়েবল, ফ্লোট ভ্যারিয়েবল। তো প্রথমে অ্যাড্রেস হয় পিআই, দেন এরিয়া, এরিয়াটা জায়গা নিল, ফ্লোটিং যে মানটা সেটা, এরপরে আর এর মান নিল, অ্যাড্রেসিং করলো। এখন আমরা প্রথমে এই আউটপুট হিসেবে দেখাবে, যেহেতু প্রিন্টএফ এর মধ্যে লিখছি enter the radius of the circle, তো এটা প্রথমে দেখালো। দেন আমরা স্ক্যানএফ অর্থাৎ ইউজারের কাছ থেকে এটা যখন enter the radius of the circle, এটা যখন ডিসপ্লেতে দেখাবে তখন অবশ্যই ইউজার একটা সার্কেলের রেডিয়াস সেটা ইনপুট দিবে। তো সেটা ইনপুট দেওয়ার সাথে সাথে সেটা আমরা কিভাবে নিয়ে রাখবো, কার মধ্যে রাখবো, আর এর মধ্যে রাখবো। অর্থাৎ আমরা কম্পিউটার থেকে ইনপুট নিলাম এবং সেটা আর এর জায়গায় অ্যাসাইন করে দিলাম। দেন আমরা জানি পায়ের মান 3.1416, এটা আমরা ডিফাইন করে দিলাম 3.1416 এটা নিয়ে। এরপরে এরিয়া বের করতে হবে, তাহলে area pi into r into r করে আমরা এই ভ্যালুটার ক্যালকুলেশন করে যে ভ্যালুটা হবে সেটা রাখলাম আর এরিয়ার মধ্যে। সো এরিয়ার মধ্যে রাখলাম। দেন এখন যেটা করব সেটা কি করব, আউটপুট দিব। সো এইখানে হচ্ছে আমরা দেখছি যে প্রিন্টএফ ফাংশন এবং সেই এরিয়ার ভ্যালুটা কি করা হয়েছে আউটপুট, অর্থাৎ তাহলে এখানে আউটপুটটা আসছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তীতে নতুন অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে আসবো। ধন্যবাদ।